সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা এই বইটি থেকে তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষাটি হবে, যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা দেখব। এটি পড়লে তোমাদের পরীক্ষার মধ্যে কমন আসতে পারে এবং যে পরীক্ষার নিয়মটি, যে প্রশ্ন কাঠামোটি কিভাবে হবে সেটি আমরা দেখে নেই। সময় থাকবে ইসলাম শিক্ষা 3 ঘন্টা আর পূর্ণমান থাকবে 100। আর এখানে দেখো বহু নির্বাচনের মধ্যে থাকবে তোমাদের 30 নাম্বার এবং সময় থাকবে হচ্ছে 30 মিনিট। তারপর হচ্ছে দেখো যে এই 30 মিনিট তোমরা ইসলামের মূল বিষয়গুলো মনে প্রাণে বিশ্বাস করাকে বলে, তাওহীদ, রিসালাত, আকাইদ, ইবাদত, ক্ষমার মূর্ত প্রতীক কে ছিলেন, আল্লাহর নিকট মুনাজাত করা হয় কারণ ইমান ইসলামের সর্বপ্রথম বিষয় কি, আখিরাতের শস্যক্ষেত্র কোনটি, কারা সর্বদা আল্লাহ তাআলার জিকির ও তাসবিহ পাঠে রত, মদ্দের হরফ কয়টি, ঈদের দিনের ওয়াজিব হলো কি, তাজবিদ কোন শব্দ, কোন ভাষার শব্দ। এই প্রশ্নগুলোর মধ্যে এভাবে তোমাদের প্রশ্নটি আসবে বহু নির্বাচনী। এখন আমরা দেখে নিই যে সংক্ষিপ্ত এবং সৃজনশীল। সংক্ষিপ্ত থাকবে তোমাদের 15টি প্রশ্ন থাকবে। এই 15টির মধ্যে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের এখান থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 10টি প্রশ্নের মান হচ্ছে 20, এক একটি হচ্ছে 2 করে। আকাইদ কি, আখিরাতের সফলতা কিভাবে লাভ করা যায়, তাওহীদে বিশ্বাসী ও অবিশ্বাসীদের মধ্যে পার্থক্য লেখ, শিরক কত প্রকার ও কি কি, কায়ুমন বলতে কি বোঝায়, জীবনের কোন কাজগুলো ইবাদতের অন্তর্ভুক্ত, কসর কি বুঝিয়ে লেখ, ঈদে তাকবীর বাংলায় উচ্চারণ লেখ, তাহাজ্জুদ সালাতের সময় ও আদায়ের নিয়ম, কোন যুদ্ধে বহু সংখ্যক হাফিজ শাহাদাত বরণ করেন। এগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলোর মধ্যে এভাবে আসবে। তারপর হচ্ছে যে সৃজনশীল হচ্ছে এখানে তোমাদের 8টি সৃজনশীল থাকবে। এই 8টির মধ্যে তোমাদের যে কোনো 5টি সৃজনশীল উত্তর দিতে হবে। যে কোনো তোমাদের 5টি সৃজনশীলের উত্তর দিতে হবে। ওহী কি, আসমানি কিতাব বলতে কি বোঝো, ইমানে মুফাসসাল অর্থ কি, কুফর কিসের বিপরীত, মাসবুক কি, তাজবিদ শব্দের অর্থ কি, সালাতুল আওয়াবিন আদায় করা কি, জানাজা সালাত আদায়ের হুকুম কি। তোমাদের এভাবে তোমাদের সৃজনশীল আসবে 8টি, এভাবে সৃজনশীল আসবে তোমাদের 8টি, তোমাদের দিতে হবে 5টির উত্তর দিতে হবে।
ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা সপ্তম শ্রেণীর যে ইসলাম শিক্ষা এই প্রশ্নটি কিভাবে আসবে তা আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং প্লেলিস্টেও দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো যে নমুনা প্রশ্ন, সাজেশন এবং তোমাদের বইয়ের যে অনুশীলনীগুলো আছে সেগুলো সমাধান দেওয়া আছে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।